টার্মিনালে আসতে না আসতে দেখি বাসগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। তারপর আমি হানিফ বাসের কাউন্টার থেকে একটা টিকিট কেটে নিলাম। ফাইনালি গাইস, আমাদের বাস চলে এসেছে, এটাতেই যেতে হবে। গাইস, প্রচুর জ্যাম, 2 ঘন্টা যাবত জ্যামে আটকে আছি। What's up guys, it's your boy MD Shahin again come with another vlog video. তো গাইস, আজ আমি ঢাকা যাব। ঢাকা যাওয়ার জন্য ফার্স্ট অফ অল আমি টার্মিনালে চলে এলাম। পুরো টার্মিনাল জুড়ে আছে বাস, অপেক্ষা করছে যাত্রীদের জন্য। তারপর আমি মাগুরা টু সাভার হানিফ বাসের একটা টিকিট কেটে নিলাম 700 টাকা দিয়ে। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বাসটি চলে এলো, এটাতেই যেতে হবে। তাই আর দেরি না করে বাসে উঠে আমি আমার সিট খুঁজে বসে পড়লাম। বাসে ওঠার পরে কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম আমার খেয়ালই ছিল না। বাসের ঝাঁকুনিতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি চারপাশে অন্ধকার নেমে এসছে। গাইস, আমি 2 ঘন্টা যাবত জ্যামে বসে আছি, তাও আবার এক জায়গায়, বাট এটা আমার সাথে ফার্স্ট টাইম ঘটেছে। দীর্ঘ 6 ঘন্টা জার্নি করার পর ফাইনালি গাইস আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। যেখানে আমার মাগুরা থেকে সাভার আসতে লাগে 4 ঘন্টা, সেখানে লেগেছে 6 ঘন্টা। রাস্তায় যেহেতু জ্যাম ছিল এই জন্য সময়টা একটু বেশি লাগছে। গাইস, আমি পাকিজা জামে মসজিদের সাথে যে স্ট্যান্ডটি আছে এটাই আমি নেমেছি। তোমরা যারা সাভারে থাকো অবশ্যই তোমরা চিনবে। এখন আমি একটা রিক্সা নিয়ে বাসার দিকে যাব আর আশেপাশের যে ভিউগুলো তোমাদেরকে দেখাবো। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম তোমার কাছে যায়।